জোর জবরদস্তি করা, দখল করা, চাঁদাবাজি করা, ছিনতাই করা, এই অভ্যাস যাদের আছে তারা যেন সামনে অন্তত পাল্টান। এতে কত তলানিতে চলে যাচ্ছেন আপনি টের পাচ্ছেন না। আর আমরা আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন বড় বড়, এই মানুষগুলোকে যারা পাগলামি করছে এদেরকে থামান। আর এরা পাগলামি করছে কেন আমরা তাও জানি। সুতরাং এ পাগল, কেউ যদি পাগল হয়ে যায়, খেপে যায়, তারে আমরা দেখি কুকুর খেপে গেলে কি করে, এত বড় ইনজেকশন দিয়ে মেরে ফেলে। আমার মনে হয় এদেরকেও যদি এরকম কিছু দেওয়া যেত অন্তত এরকম পাগলামি আর করতো না। কত বড় কথা। আমি শামসুল ইসলাম সাহেবের, শাহজাহান সাহেবের পক্ষে যদি কথা বলি, ভোট চাই, আমি ওনার পক্ষে না, আমার ওনার সাথে রক্তের সম্পর্ক নেই, সম্পর্ক একামতে দিনের। আমি সারা দেশে কোরআনের পক্ষে ভোট চেয়েছি, এটা নাকি আমার অপরাধ হয়ে গেছে। উনি আমার নিয়ে বক্তব্য পর্যন্ত দিয়েছে হারুন সাহেব আর ওনার স্ত্রী, যে না, কোন ইমাম কোন আলেম এই দেশে কোন ব্যক্তির পক্ষে ভোট চাইবে না, আমি ব্যক্তির পক্ষে চাই না। উনি যদি আল্লাহর আইনের বাইরে থাকতো, উনি আমার বাবা হলেও ওনার কথা আমি জীবনেও বলতাম না। আমি তো বলি আল্লাহর কথা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই যে আমানাত, এটা বহু বচন। সূরা নিসার 58 নম্বর আয়াত, ফি জিলালিল কোরআন আর মারেফুল কোরআন নিয়ে আছে, বাংলায় লেখা আছে ওখানে, আমানাত মানে ভোট। তোমাদের যাবতীয় আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও, এ নির্দেশ কার? আমি তো এইটা আপনাকে শুনিয়েছি। আমি কোনোদিন শাহজাহান সাহেবের নাম, শামসুল ইসলামের নাম বলেছি? আমি বলি যে 10 জন মানুষ দাঁড়িয়েছে, যার দ্বারা আল্লাহর কাজ হবে, মানবতার কাজ হবে, ইসলামের কাজ হবে, আপনি তাকে ভোট দেবেন যদি সে আপনার দলের লোক না হয়, তাহলে বাঁচতে পারবেন কিয়ামতে। আমি আপনারে বাঁচাতে চাই আর আপনি আমারে বাঁশ দেন।